আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, আমি Mamunul Haque Majumdar, Anik welding technical training centre থেকে বলছি। তো আমরা প্রতিদিনের মতো বা প্রতিবারের মতো এরকম আজকে একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা নতুন স্টুডেন্টদের উদ্দেশ্যে 3G job কিভাবে করতে হয় এই সম্বন্ধে আর কি কথা বলবো, বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো নতুন ওয়েল্ডার হিসেবে আমরা যখনই কোনো স্টুডেন্টকে এরকম জব করাই তখন প্রত্যেকটা পজিশনে তাদেরকে প্রথমে স্ট্রেট বিট করাই। তো স্ট্রেট বিট করার মাধ্যমে যখন তাদের হাত মোটামুটি ক্লিয়ার হয়, তো আমরা দুইটা জব করানোর পরে তাদের যখন রড জ্বালানোর এবং রডের অ্যাঙ্গেল, কারেন্ট ফিটিং মোটামুটি যখন শেখা হয় তখন তাদেরকে এরকম বেভেল করা এরকম জব আমরা তাদেরকে দেই। তো বেভেল করা জবের মধ্যে যে বাট জয়েন্ট তারা করে, তো তাদেরকে রডের সাইজ কোনটা রুট পাসের জন্য মারা হয়, কোনটা হট ক্যাপ ফিলিং ক্যাপিং এর জন্য মারা হয়, সেটা আমরা তাদেরকে পর্যায়ক্রমে এরকম শেখানোর চেষ্টা করি। তো রুট পাস মারার জন্য আমরা প্রথমে 2.5 অথবা 2.6 থিকনেসের ইলেকট্রোড নিব। তো আমাদের ট্রেনিং পিরিয়ডের জন্য আমরা এখানে 7016 ব্যবহার করতেছি বা 7018 ব্যবহার করতেছি। তো এমনি রুট পাসের আলাদা রড আছে, ওটা আপনারা যে কোনো কোম্পানি বা প্রজেক্টে গেলে আপনাদেরকে ওই পেনিট্রেশনের জন্য আলাদা রুট পাসের রড দেওয়া দিবে। তো আমাদের প্রথমত আমরা যে রুট পেনিট্রেশন করবো আর রুট পাস করব, তার জন্য 2.5 বা 6 ইলেকট্রোডের জন্য আমাদের 56 কারেন্ট অথবা 62 কারেন্ট নিলে এনাফ, যথেষ্ট চলে, কারণ এই রডটা গলানোর জন্য এই কারেন্টই যথেষ্ট। তো এই ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, যেহেতু এটা এসি মেশিন এবং এটা হারমোনি মেশিন, এটা সিঙ্গাপুর থেকে সরাসরি ইম্পোর্ট করা, এটা অনেক পুরানো মেশিন, বাংলাদেশে সচরাচর এই মেশিন দেখা যায় না। তো যেই কারণে এই মেশিন এবং বর্তমানে যেই ডিজিটাল মেশিন, তো ওই মেশিন আর এই মেশিনের মধ্যে একটু পার্থক্য আছে। যে ডিজিটাল মেশিনের মধ্যে আর এই মেশিনের মধ্যে কারেন্ট সেটআপটা এক হবে না, তো সেই জন্য এই মেশিনের কারেন্ট একটু বেশি পাওয়ার সাপ্লাই দেয়, যে কারণে আমাদের কারেন্ট একটু কম লাগে। তো আমরা এই কারণে 56 কারেন্ট দিয়ে নিচ্ছি। তো আমরা এখন এই যে আমাদের নতুন স্টুডেন্ট, তাকে কিভাবে এরকম রড লাগাইতে হয়, কোন পজিশনে এরকম কোন অ্যাঙ্গেলে এরকম রড ধরতে হয়, তো আমরা এই যে হোল্ডারের মধ্যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে রডটা লাগানোর পরে, তা আমরা যে জব আছে এই জবটা ভার্টিক্যাল পজিশন থেকে রডটাকে হালকা একটু ডিগ্রিতে এরকম নিব, 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেল করে এরকম ধরবো। তারপরে দিয়ে আমরা এরকম জবের বরাবর একদম সোজা এরকম রডটা ধরবো, তারপরে এরকম পেনিট্রেশন এরকম শুরু করব। তা আমরা এরকম তাকে এরকম দেখাইতেছি, আপনারা এরকম দেখতে থাকেন।
তো আমাদের মেইন জিনিস যেটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের কারেন্ট সেটিংটা অবশ্যই আমাদের প্রপারলি কারেন্ট সেটিং হইতে হবে এবং আমাদের রডের ডিগ্রি এবং অ্যাঙ্গেলটা প্রপারলি হইতে হবে, তাহলে আমাদের পেনিট্রেশন এবং আমাদের ফিলিং ক্যাপিং সুন্দর করে আমরা মারতে পারবো। তো দর্শক মিত্র, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাদের এরকম কন্টিনিউ ভিডিও এরকম দেখতে থাকেন এবং ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তো এবং আপনাদের কোনো মতামত যদি থাকে বা কোনো কিছু জানার বা জিজ্ঞেস করার থাকলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।